আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা বাসমালা বিসমিল্লাহির রহমানির রহিমের রহমান এবং রহিমের আটটি পার্থক্য বলেছি। রহমান এবং রহিমের মাঝে পার্থক্য কি কয়টি বলেছি? আটটি। আজকে আমরা প্রথমে সামান্য সংক্ষেপে রহমান এবং রহিমের মধ্যে রহমানকে কেন আগে এনেছে, রহিমকে কেন পরে নিয়েছে। কারণ রহমান রহিম দুটো তো সিফতে মুসাব্বা, রহমানও সিফতে মুসাব্বা, রহিমও। আবার আরেক আরেক মাযহাব মতে রহমান রহিম দুটোটা ইসমে ফাইলে মুবালাগা। ইমাম সিবাওয়াইয়ের মতে রহমান হলো সিফতে মুসাব্বা, রহিম হলো ইসমে ফাইল। এগুলো আমরা আগে বলেছি, ঠিক আছে। জমহুরের মত হলো দুটোটা সিফতে মুসাব্বা, দুটোটা কি? আচ্ছা, রহমান রহিম দুটোটা সিফতে মুসাব্বা, দুটোটা রহমাতুন থেকে নির্গত। তো রহমানকে আগে আনছে কেন? রহিমকে কি আগে আনতে পারতো না? রহিমকে কি আগে আনতে? এমনকি রহিমকে তো আগে আনা দরকার। রহিমকে আমরা আটটা যে পার্থক্য বলেছি, এখানে একটা ছিল যে রহমান আম, রহমান রহিম খাস, রহমান আম, কাফেরদের জন্য আল্লাহ রহমান, মুমিনদের জন্য আল্লাহ রহমান, কিন্তু রহিম শুধু মুমিনদের জন্য, ঠিক আছে। ফিল আখিরা একটা পার্থক্য এরকম বলি নাই, বলেছি। এখন রহমান আম, রহিম খাস, তো আমকে উল্লেখ করার পরে আর খাসকে উল্লেখ করার কোনো প্রয়োজন আছে? কারণ আমের মধ্যে সব চলে আসছে। তো তো আমি সবগুলাকে এক কথা নিয়ে আসলাম, তা আবার আলাদা করে কেন উল্লেখ করব? ঠিক আছে, বরঞ্চ হাসকে উল্লেখ করলাম। তা হাসকে উল্লেখ করার পরে যেহেতু আরো বাকি আছে, সেগুলো সহ আনার জন্য আমি আমকে উল্লেখ করব। সেগুলো সহ উল্লেখ আনার জন্য আমি আমকে কি করব? তাহলে হাসের পরে নাম উল্লেখ করব, কিন্তু এখানে তো আমের পর আর হাসের তো বেকার হয়ে গেছে উল্লেখ করাটা, বুঝছেন? এখন তো মুসান্নিফ এরকম করছে কেন? মূলত দরকার ছিল যে কাকে আগে আনা, রহিমকে আগে আনা, কারণ এটা হাস। তো এটা হাস হলে এটা উল্লেখ করার পর আরো কিছু বাকি আছে যে এগুলোর জন্য রহমানকে উল্লেখ করব। রহমানের মধ্যে সব চলে আসছে, তার কিছু বাকিও নাই, রহিমকে উল্লেখ করা দরকার আছে আর? আচ্ছা, এখন এটার জবাব কি হবে? রহমানকে আগে আনছে কেন, রহিমকে পরে নিছে কেন? কয়েকটা জবাব দেবে, একটু খেয়াল করেন। রহমান আগে বলেছে আমরা রহমান রহিমের পার্থক্যের মধ্যে, আর রহমান ফিদ দুনিয়া, রহমান কোথায়? আর ওয়ার রহিম ফিল আখিরা, রহিম কোথায়? আখিরাতে। তো রহমান আল্লাহ দুনিয়াতে, দুনিয়াতে কাফের মুশরিক সবাই আছে না, মুসলমানও আছে না, সবার জন্য আল্লাহ রহমান না? তো রহমানের এতালাক কোথায়? দুনিয়াতে। রহিমের ইতলাক কোথায়? আখিরাতে। দুনিয়া আগে না আখিরাত আগে? দুনিয়া আগে না আখিরাত আগে? দুনিয়া যেহেতু আগে, দুনিয়ার জন্য যেটা ব্যবহার হচ্ছে রহমান সেটাও আগে, ঠিক আছে? দুনিয়া আগে না, সে কারণে রহমানও কি আগে। এখন বুঝছেন? আচ্ছা, দুই নম্বর হলো রহমান যেটা আছে সেটা শুধু আল্লাহর জন্য খাস। কি আটটি পার্থক্যের মধ্যে এটা ছিল?
রহমান আল্লাহর জন্য খাস ছিল না? ছিল। রহিম আল্লাহর জন্য ব্যবহার হয়, বান্দার জন্য ব্যবহার হয়, এটা পার্থক্যের মধ্যে ছিল। রহমান আল্লাহর জন্য আর কারোর জন্য ব্যবহার করা, রহিম আল্লাহর জন্য ব্যবহার করা যায়, বান্দার জন্য ব্যবহার করা। রহমান যেহেতু আল্লাহর জন্য খাস, সেটা আল্লাহ শব্দের মতো হয়ে গেছে। কার মতো? আল্লাহ শব্দকে আর কারোর জন্য ব্যবহার করা যাবে? আল্লাহ শব্দ যেমন আর কারোর জন্য ব্যবহার করা যায় না, রহমানও কারোর জন্য ব্যবহার করা যায় না। তার মানে রহমান এটা এটা জাতের মানজিলায় হয়ে গেছে না? জাত মানে আল্লাহ শব্দ, তা আল্লাহ শব্দটা কি? এটা আল্লাহ, আল্লাহ ছাড়া কারোর জন্য ব্যবহার হয়? রহমানও কারোর জন্য ব্যবহার হয় না। তার মানে রহমান এটা কার মতো হয়ে গেছে? আল্লাহ শব্দের মতো, জাতের মতো হয়ে গেছে। এখন বলেন জাত মুকাদ্দম নাকি ওয়াসফ মুকাদ্দম? যেহেতু রহমান এটা জাতের মতো হয়ে গেছে, আল্লাহ ছাড়া কারোর জন্য ব্যবহার হয় না, এই কারণে জাত যেহেতু ওয়াসফের উপর মুকাদ্দম হয়, সেই কারণে রহমানটা রহিমের আগে মুকাদ্দম হয়েছে। বুঝছেন এখন? দুই নম্বর জবাব। তিন নম্বর জবাব কি? রহমান, রহমান মধ্যে হরফ বেশি কিনা? রহমানের মধ্যে হরফ কি? সে কারণে অর্থ বেশি। এই কারণে অর্থ কি? রহমানের মধ্যে হরফ বেশি হওয়ার কারণে রহমানের অর্থ মুবালাগা। বলেন রহমানের অর্থ কি? মুবালাগা, আধিক্য। তো রহমানের অর্থ যেহেতু মুবালাগা, সে কারণে রহমানে আল্লাহর বড় বড় যেগুলো নিয়ামত সেগুলাকে অন্তর্ভুক্তকারী। রহমানের মধ্যে হরফ বেশি তো, তো হরফ বেশি হওয়াটা মুবালাগার উপর দালালত করে। হরফ বেশি হওয়াটা মুবালাগার উপর, তো যেহেতু রহমানটা মুবালাগার জন্য, সেই কারণে রহমানটা আল্লাহর বড় বড় নিয়ামত আর নিয়ামাতুল কুবরা, আর নিয়ামাতুল কুবরা, বড় বড় যেগুলো নিয়ামত আসে সেগুলাকে অন্তর্ভুক্ত করেছে কে? রহমানে। এখন রহমানে যখন বড় বড় নিয়ামত গুলাকে অন্তর্ভুক্ত করেছে, আর ছোট নিয়ামত গুলো বাকি আছে, কি বাকি আছে? এখন ছোট নিয়ামত যেগুলো আছে, বড় বড় নিয়ামত সবগুলাকে অন্তর্ভুক্ত করে ফেলছে কে?
রহমান
রহমানে। আর ছোট যেগুলো নিয়ামত আছে সেগুলো বাকি আছে, এগুলো সহ যখন এসে যাবে তখন পরিপূর্ণ হয়ে যাবে। বড় নিয়ামত গুলো সবগুলো কোথায়?
রহমান
রহমানে। আর রহিমের বাকি আছে কি? ছোট নিয়ামত। ছোট নিয়ামত গুলাকে অন্তর্ভুক্ত করার জন্য বড়গুলোকে রহমানে অন্তর্ভুক্ত করার পরে ছোট নিয়ামত গুলাকে অন্তর্ভুক্ত করার জন্য রহিমকে এনেছে। তো রহিমকে আনাছে কি জন্য? অন্তর্ভুক্ত করার জন্য, পরিপূর্ণ করার জন্য। বেশা বেশি যেগুলো আছে এগুলাকে অন্তর্ভুক্ত করছে কে? রহমানে। এখন তাকমিলা, এটাকে বলা হয় কি? তাকমিলা মানে পরিপূর্ণ করার জন্য। তো তাকমিলাতুশ শাইই মুআখারুন, তাকমিলাতুশ শাইই রহিমকে আনছে তাকমিলার জন্য না, পরিপূর্ণ করার জন্য না, বাকি যেগুলো বাকি আছে এগুলোর জন্য না, ছোট ছোট নিয়ামত গুলোকে। তো যেটা পরিপূর্ণ করার জন্য আসে এটা লাস্টে আসে, যে পরিপূর্ণ করার জন্য যেটা আসবে এটা কোথায় আসবে? যে লাস্টে। আচ্ছা, এরপরে
এখানে রহমান মানে নিয়ামত কুবরা বোঝাচ্ছে না, তো এখানে বড়গুলো অন্তর্ভুক্ত করছে, ছোটগুলো
হ্যাঁ, রহমান হচ্ছে নিয়ামতে কুবরা। না, অনেক সময় হয় না নিয়ামতে কুবরা মানে এটা শুধু বড় বড় গুলোকে অন্তর্ভুক্ত করবে, যে ছোট গুলোকে অন্তর্ভুক্ত করে নাই। এটা শুধুমাত্র কোনগুলাকে, তো ছোটগুলো বাকি আছে না, তো বাকিগুলাকে যদি অন্তর্ভুক্ত না করে পরিপূর্ণ হয়েছে, পরিপূর্ণ করার জন্য কে? রহিম। তার মানে রহিমটা হলো তাকমিলাতুশ শাইই, কোন একটা বস্তুকে পরিপূর্ণ করার জন্য। তো যেটা পরিপূর্ণ করার জন্য এটাকে আগে হয় না পরে হয়?
না, পরিপূর্ণ যেটা করার জন্য আসবে এটা পরে না, এটা পরে হয়, এ কারণে রহিম পরে। এরপরে অথবা রহিমকে পরে নিয়েছে কেন? বলা হচ্ছে এটা হলো আয়াতের, আয়াতের মিল রাখার জন্য, আয়াতের শেষ করে কি রাখার জন্য, মিল রাখার জন্য। যেমন নাকি বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ঠিক আছে? এবং সবগুলোর মধ্যে দেখেন রব্বিল আলামিন, আর রহিম, ইয়াউমিদ্দিন, নাস্তাইন, মুস্তাকিম আছে কিনা সূরা ফাতিহার প্রত্যেকটা শেষে কি আছে যে শেষে ইয়া, ইয়া মানে শেষে একটা হরফে সহি, এরপরে ইয়া সাকিন। তো রহিমের মধ্যে শেষে হরফে সহি, এর আগে ইয়া সাকিন। তাহলে সবগুলোর মধ্যে রহিম, আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলামিন, এরপর আর রহমানির রহিম, এখানে রহিম, ইয়াউমিদ্দিন, নাস্তাইন, মুস্তাকিম, সবগুলোর মধ্যে ইয়া সাকিনের পর হরফে সহি না? ঠিক আছে? তাহলে মিল থাকতেছে কি হলে রহিম হলে না, রহমান হলে লাস্টে মিল থাকবে?
না
যদি রহমান বলে বিসমিল্লাহির রহিমির রহমান, এরপর রহমানের সাথে কি আলামিন, রহিম, ইয়াউমিদ্দিন, নাস্তাইন, মুস্তাকিম মিলতেছে?
না
তাহলে এটা আয়াতের শেষের ওজন ঠিক থাকতেছে না যদি রহমানকে পরে নিয়ে যায়। সে কারণে রহমানকে কোথায় এনেছে?
পরে
আগে, রহিমকে পরে নিয়ে এসেছে, ওই সবগুলো ওজন মিলার জন্য। তবে এই জবাবটা আমাদের মতো হবে না, এই জবাবটা হবে ইমাম শাফির মতে। কারণ ইমাম শাফির মতে বিসমিল্লাহির রহমানির রহিম বাসমালা সূরা ফাতিহার অংশ, সূরা ফাতিহার, তো সূরা ফাতিহার যেহেতু অংশ, সে কারণে রহিম এটা আলামিন, ইয়াউমিদ্দিন, নাস্তাইন, মুস্তাকিম এর সাথে মিলতে হবে না সবগুলো অংশ যে?
নামাজের মধ্যে অনেক বড় বড় করতে হয়।
হ্যাঁ, ইমাম শাফির মতে। এখন এটা যেহেতু বাসমালার অংশ, কার মতো, কার মতে? সে কারণে, এ কারণে ওনার মতে না, ওনার মতে না শেষ ওজন ঠিক রাখতে হবে, এটা এটা এটার অংশ এই কারণে, আমাদের মতো অংশ না, ঠিক আছে? তাহলে এই জবাবটা হবে যে কার মতে? ইমাম শাফির মতে। আমাদের মতে এই জবাবটা হবে না, আমাদের মতে এই জবাবটা আপনারা বুঝছেন রহমানকে কেন আগে এনেছে? একটা ইবারতের মধ্যে আসেন, দেখেন বাসমালা সম্পর্কে আমরা একটু আলোচনা করলাম। এরপর দেখেন আলহামদু সমস্ত প্রশংসা, আলহামদু সমস্ত লিল্লাহি কার জন্য? আল্লাহর জন্য। তো আলহামদু এর শুরুতে একটা আলিফ লাম আছে না? আলিফ লাম আছে কি নাই? আলিফ লামের অনেক প্রকার আছে, আমরা আলিফ লামের বিস্তারিত আলোচনা করব না এই কারণে দরসে কাফিয়ার মধ্যে, কোথায় দরসে কাফিয়ার মধ্যে তিন নম্বর পর্ব এবং চার নম্বর পর্বের মধ্যে আমরা আলিফ লামের বিস্তারিত আলোচনা করেছি, তিন নম্বর এবং চার নম্বরে। আলিফ লামের মোট এগারো প্রকার বর্ণনা করেছি। কয় প্রকার? আলিফ লামের কয় প্রকার? আলিফ লাম প্রথমত দুই প্রকার, আলিফ লামে জায়েদা, গায়রে জায়েদা। জায়েদা জায়েদা আবার চার প্রকার। বলেন জায়েদা আলিফ লামে জায়েদা যেটা আছে এটা কয় প্রকার? আলিফ লামে জায়েদা চার প্রকার। কি? একটা হলো এওয়াজি, একটা হলো গায়রে এওয়াজি। আলিফ লাম জায়েদা এটা হয়তো কারে আওয়াজ হবে না, হয় কারে আওয়াজ হবে না। এওয়াজি, গায়রে আওয়াজি, এওয়াজি আবার এওয়াজি হয়ে অথবা গায়রে এওয়াজি হয়ে শব্দের জন্য লাজেম হবে অথবা লাজেম হবে না, থাকতেও পারে না থাকতে পারে। তাহলে আবার দুই প্রকার হয়ে গেছে না? তার মানে এওয়াজি লাজেম, এওয়াজি গায়রে লাজেম, গায়রে এওয়াজি লাজেম, গায়রে এওয়াজি গায়রে লাজেম। জায়েদা কয় প্রকার? চার প্রকার। উদাহরণ দিচ্ছি না আমরা, সবগুলো উদাহরণ দিয়েছি, এর মধ্যে আছে, দশে কাফের মধ্যে আছে, তিন এবং চার পর্বের মধ্যে। এরপর আলিফ লামে গায়রে এওয়াজি যেটা আছে, এটা এগুলো তো না আলিফ লামে জায়েদা। এরপর আলিফ লামে গায়রে জায়েদা যেটা আছে সেটা আবার দুই প্রকার, ইসমি হারাফি। ইসমি ইসমে ফাইল আর ইসমে মফুলের শুরুতে যে আলিফ লাম আসবে সেটা আলিফ লামে ইসমি। সিফতে মুশাব্বাহ হলে এটাও আলিফ লাম ইসমি বলেছে কেউ কেউ, ঠিক আছে। আলিফ লাম ইসমি আরো অনেকে শুরুতে আসতে পারে, সবগুলো আছে ওখানে বিস্তারিত এখানে। এখন এরপরে হচ্ছে আলিফ লামে ইসমি মানে ইসমে ফাইল আর মফুলের শুরুতে যেটা আসবে জমহুরের মতে আলিফ লাম ইসমি, আর ইসমে ফাইল আর মফুল ছাড়া বাকিগুলোর শুরুতে যেটা আসবে এটা আলিফ লামে হারাফি। তা আলিফ লামে হারাফি আমরা মশহুর হিসেবে কয় প্রকার জানি? চার প্রকার। আলিফ লামে জিনসি, আলিফ লামে আলিফ লামের মদহুল, আলিফ লাম যে শব্দের শুরুতে আসবে শব্দটা দ্বারা যদি আফরাদ উদ্দেশ্য না হয়, কি উদ্দেশ্য না হয়, শুধু মাহিয়ত উদ্দেশ্য হয়, শুধু প্রকৃতি উদ্দেশ্য হয়, হাকিকত উদ্দেশ্য হয়, কি উদ্দেশ্য না হয়, আফরাদ উদ্দেশ্য না হয়, এটা হয় আলিফ লাম জিনসি। যেমন আর রজুলু খায়রুম মিনাল মারআতি, আর রজুলু খায়রুম, পুরুষ জাত মহিলা জাত থেকে উত্তম, জাত উদ্দেশ্য। এখানে প্রত্যেক পুরুষ প্রত্যেক মহিলা থেকে উত্তম এরকম না, এরকম হলে তো যে একটা মহিলাও একটা পুরুষ থেকে উত্তম হতে পারবে না, কিন্তু অনেক মহিলা অনেক পুরুষ থেকে উত্তম না। একজন মহিলা হলো মুমিনা, একজন মহিলা মুমিনা, মুমিন ইমানদার, আরেকজন পুরুষ হলো কাফের, হয়ে উত্তম।
মহিলা
মুমিনা সে উত্তম না। তো এখানে যদি আমি আলিফ লাম ইস্তিগরাকি ধরতাম তখন তো প্রত্যেক পুরুষ প্রত্যেক মহিলা থেকে উত্তম হয়ে যেত, এটা হতো না, হবে না। তাহলে এখানে আফরাদ উদ্দেশ্য নয়, এখানে মূলের উপর কি দেওয়া হয়েছে? হুকুম দেওয়া হয়েছে। এটা হলো আলিফ লামে জিনসি, যদি আফরাদ উদ্দেশ্য না হয়। আফরাদ উদ্দেশ্য হলে আবার দুই প্রকার, আফরাদ যদি উদ্দেশ্য হয় আবারও দুই প্রকার, হয়তো তামাম আফরাদ উদ্দেশ্য হবে, মানে আলিফ লাম যে শব্দের শুরুতে আসবে এটার মধ্যে যত আফরাদ আছে সব উদ্দেশ্য, অর্থাৎ বাজ আফরাদ উদ্দেশ্য হবে। তামাম আফরাদ উদ্দেশ্য হলে আলিফ লামে ইস্তিগরাকি, তামাম আফরাদ যদি উদ্দেশ্য হয় আলিফ লামে ইস্তিগরাকি। তামাম আফরাদ উদ্দেশ্য হলে কি, যেমন ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, ইল্লাল্লাযিনা আমানু, এটা ইল্লা দিয়ে ইস্তিসনা করা হয়েছে পরে, কিন্তু এখানে ইনসানের মধ্যে যত আফরাদ, জায়েদ, বকর, হলেদ, ফাতেমা, আয়েশা সবাই কোথায়? ক্ষতিগ্রস্তের মধ্যে। তাহলে সবাইকে অন্তর্ভুক্ত করলো না, এটা হলো আলিফ লামে ইস্তিগরাকি, যে তামাম আফরাদকে অন্তর্ভুক্ত করে। বাজ আফরাদ উদ্দেশ্য হলে এটা আবার দুই প্রকার, আলিফ লাম যে শব্দের শুরুতে আসলো শব্দ এটার মধ্যে যত আফরাদ সব উদ্দেশ্য না, বাজ আফরাদ উদ্দেশ্য, এটা আবার দুই প্রকার। বাজ আফরাদ এটা হয়তো সবার নিকট জানা থাকবে, এটা হলো আলিফ লামে আহাদে খারেজি, আলিফ লাম আহাদে, আর শুধু মুতাকাল্লিমে জানা আছে, বাইরে কারো জানা নাই, এটা হলো আলিফ লাম আহাদে জেহেনি, আলিফ লামে আহাদে জেহেনি। যেমন নাকি ফাআসা ফিরআউনুর রাসূলা, ফাআসা ফিরআউনুর, ফেরাউনের কাছে রসুল, আমি রসুল পাঠিয়েছি, অতঃপর ফেরাউনে ওই রসুলের অবাধ্য হয়েছে। ওই রসুলের, তাহলে এখানে আর রসুল মানে কি সমস্ত রসুল সব, নাকি বাজ আফরাদ?
না বা
আবার বাজ আফরাদ কে এটা সবার জানা আছে কিনা? বা একজন হলেও বাস্তব, একজন হলেও কি?
বা
তাহলে ফেরাউনের কাছে কোন রসুলকে পাঠিয়েছে সেটা কি সবার জানা আছে? আছে। তাহলে আলিফ লাম আহাদা খারিজি, মুসা আলাইহিস সালাম। তাহলে আলিফ লামের মদখুল দ্বারা কাকে বোঝাচ্ছে জানা আছে কি নাই? এটা হবে যে কি আহাদে খারেজি। আহাদে জেহেনি শুধু মুতাকাল্লিমে জানা থাকবে, সবার জানা থাকবে না। যেমন হযরত ইয়াকুব আলাইহিস সালামের কোল ফাআখাফু আন ইয়াকুলাহু যিবু, ইউসুফ আলাইহিস সালামের বাইরা বলতেছে আপনি ইউসুফকে আমাদের সাথে দেন, আমাদের সাথে দেন, সেখানে আমরা বিলের মধ্যে গিয়ে ফল ফলাদি উনি খাবে, ঠিক আছে, মেষ ছাড়াবো আমরা, ওনাকে আমাদের সাথে দেন। তো ইয়াকুব আলাইহিস সালাম কি বললো? ফাআখাফু আন ইয়াকুলাহু যিবু, আমার ভয় হচ্ছে, আমি ভয় করছি তাকে বাঘে খেয়ে ফেলবে। কিসে খেয়ে ফেলবে? তাকে বাঘে খাইয়ে ফেলাটা আমি কি করছি ভয়। এখানে দিবু শুধু আলিফ লাম আছে না, দিবু এখানে কি তামাম আফরাদ, বাঘের মধ্যে যত বাঘ আছে সব হতে পারে, সব বাঘ কি এক জায়গার মধ্যে আসতে পারবে?
না
আসতে পারবে না। আবার সব বাঘ কি একজনকে খেতে পারবে? তার মানে তামাম আফরাদ হতে পারে না, বাজ আফরাদ। আর বাজ আফরাদ কে কে, বাঘ কোনটা কোনটা এটা কি জানে কেউ? জানলে ওরা বলতো না ভাইয়েরা আপনি আমাদেরকে বাঘ বলছেন, আমরা ওনাকে খেয়ে ফেলবো, এটা বলতেছেন, মানে বাঘ যারা তোলাদেরকে ওরা নিচে জানা, ওরা বলতো কিনা, কিন্তু ওরা কেউ বুঝতে পারে নাই। আমরা বুঝতে পারছি কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীর করে দিয়েছে এই কারণে, ঠিক আছে। সুতরাং এখানে আলিফ লাম, আলিফ লামের মদখুল দ্বারা কাকে বোঝাচ্ছে সেটা আমরা জানি, কেউ জানে না। এখানে আলিফ লাম আহাদে জেহেনি, তাহলে আলিফ লামের চার প্রকার বেশি প্রচলিত। কিন্তু আলিফ লাম আহাদে খারেজি যেটা আছে, আহাদে খারেজি, সেটা আবার তিন, এটা এটার মধ্যে তিন প্রকার আছে। একটা হলো আহাদে জিকিরি, আহাদে হুদুরি, আহাদে জিকিরি, আহাদে হুদুরি, আহাদে ইলমি। এই সব মিলে কয় প্রকার আলোচনা করেছি দরসে কাফিয়াতে? এগারো প্রকার, এগারো প্রকার হয়েছে তো শখসি না, আহাদে ইলমি। আচ্ছা, তাহলে এখন দেখেন আলিফ লামের বিস্তারিত আলোচনা আপনারা এখান থেকে দেখে নেবেন, এমনিতে এখন বুঝছেন মোটামুটি। এখন আলহামদুলিল্লাহ শুরুতে যেটা আলিফ লাম, এটা আলিফ লামের জিনসি ধরা যাবে, ইস্তিগরাকি ধরা যাবে, আর আহাদে খারেজি ধরা যাবে। যদি জিনসি ধরি তাহলে এটা হবে যে কিসের উপর? জাতের উপর, হুকুম মাহিয়াতের উপর, মানে প্রশংসা আল্লাহর জন্য, প্রশংসা জাত টাকার জন্য, আল্লাহর জন্য। আর যদি ইস্তিগরাকি ধরি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর আপনি আহাদে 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 খারেজি না, আহাদে দেহেনি, আহাদে আপনি মনে মনে এটাকে আলহামদু দ্বারা আপনি একটা উদ্দেশ্য নেন, কার প্রশংসা? আমি উদ্দেশ্য নিয়েছি এখানে আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, মানে সলিহিনদের প্রশংসা, কাদের প্রশংসা উদ্দেশ্য নিলাম। তা আপনারা কেউ জানেন আমি যে সলিহিনদের প্রশংসা উদ্দেশ্য নিলাম, তার মানে আহাদে দেহেনি, আহাদে দেহেনি, কারণ সবার প্রশংসা আল্লাহর জন্য। তো গ্রহণযোগ্য যারা মুতাবর ব্যক্তি সেগুলো না আল্লাহর জন্য গ্রহণযোগ্য।
আহাদে খারেজি তো জানা নেই, এখানে আমি কোন প্রশংসা এটাকে নির্দিষ্ট করে সবার নিকট জানা আছে না, এটা নাই তো, কারণ আপনি মনে মনে একটা মোরান নেবেন যে এটা হচ্ছে আহাদে জেহেনি, আহাদে। আচ্ছা যাই হোক, আলিফ লামের আলোচনা ওখান থেকে দেখে নেবেন, এমনি বুঝছেন তো এটা না। এরপরে দেখেন আলহামদু, সমস্ত প্রশংসা লিল্লাহি কার জন্য? সমস্ত প্রশংসা কার জন্য? তো আল্লাহর জন্য। যে সমস্ত প্রশংসা কিসের ভিত্তিতে? আমি যা প্রশংসা করবো কোন একটা কারণ লাগবে না। আপনি আমাকে টাকা দিয়েছেন, সে ভিত্তিতে প্রশংসা আপনার জন্য করলাম। আপনি আমার একটা উপকার করেছেন, সে কারণে আমি আপনার প্রশংসা করলাম। তা আল্লাহর প্রশংসা যে আল্লাহর জন্য কিসের ভিত্তিতে? একটা ভিত্তি লাগবে না। কিসের ভিত্তিতে আল্লাহর প্রশংসা? বলছে দেখেন কিসের ভিত্তিতে, আলা নাআমা ইহিস শামিলাতি, আলা নাআমা ইহিস, নুনেও জবর আইনেও জবর, আলা নাআমা ইহিস শামিলাতি, ঠিক আছে? নাআমা। এখন দেখেন নাআমা ও শব্দ যেটা আছে এটা জামানা, সেটা কি না জামানা, এটা হলো ইসমে জামা।
যেমন
এটা কি? একটা হলো জামানি আর একটা হলো ইসমে জামা। নিমাতুনের ইসমে জামা কি? নাআমাউন। তো নাআমাউ এটা জামা না ইসমে জামা। তো ইসমে জামা কাকে বলে জানতে হবে না? একটা হলো জামা আর একটা হলো ইসমে জামা। একটা হলো জামা আর একটা হলো, একটা হলো মাসদার আর একটা হলো ইসমে মাসদার, একটা হলো জিন্স আর একটা হলো ইসমে জিন্স। ছয়টা বিষয় আছে না? আচ্ছা, জামা বলা হয় যেটা দুই থেকে বেশি বোঝাবে ওয়াহেদে পরিবর্তন হওয়ার মাধ্যমে, মানে এটার ওয়াহেদ থাকবে, কি থাকবে? ইসমে জামা বলা হয় যেটা এক থেকে বেশি বোঝাবে তবে এটার ওয়াহেদ থাকবে না। না আমা ওর ওয়াহেদ নেই, এটা এক থেকে বেশি বোঝাচ্ছে, যেটা কি নাই ওয়াহেদ, তার মানে এটা জামা নয়, এটা ইসমে জামা। এটা কি নয়? কারণ না আমা ও ওজনে জামা আসে না, না আমা ওজনে কি আসে না? আলেমের জামা উলামা, তো উলামা কি না আমা ওজনে? উলামা তো আইনে ফেশ, এখানে তো ফা কালিমা জবর, না আমাও না, তাহলে এই ওজনে জামা আসে না, এটা ইসমে জামা, ঠিক আছে? এরপরে একটা হলো জিন্স আর একটা হলো ইসমে জিন্স। জিন্স বলা হয় যেটা কম বেশি সবার উপর প্রয়োগ হবে আলা সাবিলিল ইজতিমা, আলা সাবিলিল একসাথে। যেমন ইনসান, জায়েদ হলো, জায়েদকে ইনসান বলা যাবে না, জায়েদ বকর হলে তাদেরকে, তাদের জন্য ইনসান ব্যবহার করা যাবে না, পৃথিবীর সব মানুষ ইনসান ব্যবহার করা যাবে না, তাহলে একসাথে ব্যবহার করা যাচ্ছে কিনা। আরেকটা হলো ইসমে জিন্স, জিন্স ইসমে জিন্স। ইসমে জিন্স বলা হয় যে যেটা একাধিকের উপর প্রয়োগ হবে তবে আলা সাবিলিল বদলিয়ত, বদলের ভিত্তিতে। যেমন রজুলুন মানে একজন পুরুষ, এটা যখন আমি জায়েদের জন্য ব্যবহার করবো আর আমরের জন্য নাই, আমরের জন্য ব্যবহার করতে পারবো, জায়েদ থেকে নিয়ে আমরের জন্য রজুল। আমরা রজুলুন বললে কয়জনকে বোঝাবে? যে জায়েদ বকর হলে সবাইকে রজুলুন বোঝাবে, বোঝাবে যে কিভাবে জায়েদ থেকে নিয়ে আমরকে রজুলুন, আমর থেকে নিয়ে বকরের জন্য রজুলুন হবে। তাহলে আলা সাবিলিল বদলিয়ত, বদলের পদ্ধতিতে একসাথে, এটা হলো ইসমে জিন্স। এটা কি? আরেকটা হলো মাসদার, ইসমে, ইসমে মাসদার। মাসদার বলা হয় যার থেকে ফেল নির্গত হয়, মানে মাসদার বলা হয় যেটা হাদসের উপর বোঝায়, ইয়াদুল্লু আলাল হাদাসি ফাকাত, যেটা শুধুমাত্র কার উপর বোঝাবে? হাদস মানে হলো কায়েম বিল গয়র, যেটা অন্যের মাধ্যমে হয়। যেমন আদদারু মানে মারা, তো মারাটা কি নিজে নিজে হবে না অন্যের মাধ্যমে হবে? তো যেটা অন্যের মাধ্যমে হয় এটা হাদস না, আবার এখান থেকে ফেলও নির্গত হবে। ওয়াজাশতাক্কু মিনহুল আফআল, তার থেকে কি বের হবে? তাহলে এটা হাদসের উপর বোঝাবে, করা কিংবা হওয়ার উপর বোঝাবে, এবং তার থেকে ফেলও নির্গত হবে, তার নাম হলো মাসদার। তার নাম কি? আরেকটা হলো ইসমে মাসদার, মানে যেটা শুধুমাত্র হাদসের উপর বোঝাবে, তার থেকে ফেল নির্গত হবে না।
এটা ইসমে মাসদার। যেমন বাবে তাফিলের আমরা জানি তাফইল ছাড়াও আরো মাসদার আছে, আরো কি আছে? যেমন সালামুন বাবে তাফিলের মাসদার না, এরপরে তাসলিয়াতুন বাবে তাফিলের মাসদার না, তাসলিয়াতুন তাফিলাতুন ওজনে, ঠিক আছে? এরকম আরো আরো অনেক মাসদার আছে বাবে তাফিলের। তাফআলুন যেমন তাকরুন, তাফআলুন যেমন তাকরুন, ফিলানুন যেমন তিবিয়ানুন, এগুলো সবগুলো বাবে তাফিলের মাসদার না। তাফইল ছাড়া বাকিগুলো হলো ইসমে মাসদার, সেগুলো থেকে ফেল নির্গত হয় না, ফেল নির্গত হয় যে তাফিল ওজনে যেটা আছে এখান থেকে ইসমে মাসদার। কেমন? আচ্ছা, একটা সলা শব্দ আসবে সামনে, এটাও বাবে তাফিলের ইসমে মাসদার। এখান থেকে সল্লা ইউসল্লি সলাত থেকে বের হয় না, সল্লা ইউসল্লি তাসলিয়া থেকে বের হয় যে, ঠিক আছে? তো তাসলিয়া যেটা আছে সেটা মূলত তাফিল ওজনে ছিল না, পাঞ্জগঞ্জ আছে, আর ইলমুসিকার মধ্যে এরকম ধরে না, আবার লাস্ট দিকে ধরেছে ইলমুসিকার মধ্যে। আচ্ছা, এখন খেয়াল করেন কি বলতে চাচ্ছি, নামা এটা হলো ইসমে মাসদার, এটা কি ইসমে ইসমে জামা, ইসমে জামা। তো সমস্ত প্রশংসা যে আল্লাহর জন্য, কিসের ভিত্তিতে? আলহামদু সমস্ত প্রশংসা, আলা নামাইহি শামিলাতি, আলা নামাইহি তার নামা মানে হলো নিয়ামত সমূহ, ইসমে জামা, তার নিয়ামত সমূহ, তার এমন নিয়ামত সমূহ, আর শামিলাতি যেগুলো শামেলা, যেগুলো পরিব্যাপ্ত, যেগুলো কি পরিব্যাপ্ত, যেগুলো অন্তর্ভুক্তকারী।
পরিবার
বাবে সামিয়া থেকে ইসমে ফাইলের সিগা ওয়াহান মুয়ান্নাসের, শামিলা মানে অন্তর্ভুক্তকারী, তার অন্তর্ভুক্তকারী নিয়ামতগুলোর ভিত্তিতে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তার অন্তর্ভুক্তকারী, তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহের ভিত্তিতে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ওয়া আলাইহিল কামিলাতি, ইস্তিগরাক ধরছি আমরা, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ইস্তিগরাক ধরছি আর কি। আর ইস্তিগরাক না ধরলে যেটা ধরবেন সে অনুযায়ী করতে পারবেন না, পারবেন তো। আচ্ছা,
রজুলুন এটা হচ্ছে
আর রজুলু, আর রজুলু খায়রুম মিনাল মারাতি, এটা এটা হ্যাঁ শুধু রজুলুন তো ওয়াহেদ, হ্যাঁ এটা একাধিককে বোঝায় না তো, রজুলুনকে একাধিককে বোঝায়, জায়াদ বকর হলে কে কে রজুলুন বলা যাবে?
না না আমি শুধু রজুলুন, রজুলুন এটা ইসমে জিন্স।
হ্যাঁ, এটা হলো ইসমে, এটা ইসমে ইসমে জিন্স মানে আলা সাবিলিল বদলিয়ত, একাধিকের উপর হচ্ছে যে ইসমে জিন্স, জিন্সও না, আবার জিন্স বলা হবে যে এটা একসাথে প্রয়োগ হতে হবে কম বেশির উপর না। আচ্ছা, এখন দেখেন আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহি কার জন্য, আলা নামাইহি শামিলাতি তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহের ভিত্তিতে, তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহের উপর, তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহের ভিত্তিতে, শামেলাটা বাবে সামিয়া থেকে, ঠিক আছে। আচ্ছা, আর কিসের ভিত্তিতে? ওয়া আলাইহিল কামিলাতি, ওয়া আলাইহিল কামিলাতি, আলাউন মাদ্দা হলো হামজা লামিয়া, বলে মাদ্দাকে এটা জামা, তার তার ওয়াহেদ হলো আলাউনের কি, আলাউন এর ওয়াহেদের মধ্যে তিনটা লুগাত আছে। কয়টা লুগাত আছে? তিনটা। একটা হলো তার ওয়াহেদ হলো ইলিয়ুন, কি হামজাতে জেদ দিয়ে ইল ইলিয়ুন, মাদ্দা হামজা লামিয়া, অথবা তার ওয়াহেদ হলো আলিয়ুন, কি হামজাতে জবর দিয়ে রি।
ইলিয়ম আলিয়ম
আরেকটা হলো তার ওয়াহেদ হলো ইলান, কি মানে ইলাইয়ুন ছিল, ইলাইয়ুন।
ইলান
তো ইলাইয়ুন হলে ইয়া হরকত পূর্বে জবর, এটা আলিফ হয়ে যাবে, আলিফ সাকিন তানবিন সাকিন আলিফটা পড়ে যাবে ইলান। তাহলে ওয়াহেদ তিনটা হয়েছে, ইলিয়ুন, আলিয়ুন, ইলান।
ইলান
তার জামা হলো আলাউ, কোন জনে আফ আলু, কোন জনে কৌমুনের জামা, বাইতুনের জামা, কুফলুনের জামা।
আফআল আকওয়াম আবিয়াত আকফাল
তো এই ওজনে করেন মাদ্দার জায়গায় ফা আইন লাম বসান, মাদ্দা হলো হামজা লাম ইয়া না, হামজা লাম ইয়া, এটাকে আপনি আফ আলু ওজনে করেন তো আ আলায়ু, আ আলায়ু, ফা ফা আইন লামের জায়গায় মাদ্দা বসান না ওজন করার জন্য আ আলায়ু না।
আ'লাম
এখন আ আলায়ু হওয়ার পরে হামজার পরে যেটা হামজা আছে আ আলায়ু, দুই নম্বর হামজা, এটা আমানার কায়দা অনুযায়ী হামজা হয়ে যাবেন, আলিফ হয়ে যাবে না, ওয়াজিব কায়দা না। তাহলে আ লায়ু থেকে হচ্ছে আলায়ু, এরপরে লাস্টে যেটা ইয়া আছে সেটা ইলমুস সিগার উনিশ নম্বর কায়দা অনুযায়ী হামজা হয়ে যাবে না, শব্দের শেষে ওয়াও কিংবা ইয়া হলে আলিফা জায়েদার পরে হামজা হয়ে যায়, তাহলে কি হয়েছে আলাউ, কি হয়েছে আলা, বুঝছেন এখন আফআলু জনে। আচ্ছা, তাহলে নিয়ামত আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলা নাআমাইহি শামিলাতি, তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহের ভিত্তিতে, ওয়া আলাইহিল কামিলাতি, ওয়া আলাইহিল তার পরিপূর্ণ নিয়ামত সমূহের ভিত্তিতে।
কামিল
আলিউন মানে হচ্ছে নিয়ামত, ঠিক আছে? তাহলে তার পরি তার পরিপূর্ণ নিয়ামত সমূহের ভিত্তিতে, বুঝছেন এখন? আচ্ছা, এখন প্রশ্ন হলো আপনার আল্লাহর নিয়ামত, পরিব্যাপ্ত নিয়ামত, পরিপূর্ণ নিয়ামত, এগুলার ভিত্তিতে আল্লাহর প্রশংসা। আচ্ছা, পরিব্যাপ্ত নিয়ামত, পরিপূর্ণ নিয়ামত, নিয়ামতের উপর কি কারো প্রশংসা হয়? আপনার কাছে দশ লাখ টাকা আছে, তা এই জন্য কি আমি আপনার প্রশংসা করব? না, আপনি দশ লাখ টাকা এগুলো আমাকে দিলে না প্রশংসা করব। আপনার কাছে টাকা আছে এই কারণে প্রশংসা করবেন? একজনের কাছে টাকা আছে আপনি প্রশংসা করবেন? কখন করবেন? যে ওই টাকাগুলো থেকে যদি আপনাকে কিছু দেয় তাহলে আপনি কি করবেন? এটাই তো প্রশংসা করার নিয়ম নাকি? এটাই তো মানুষ এরকম তো প্রশংসা করে। আর একজনের কাছে টাকা আছে এমনি এমনি প্রশংসা করবে না তো, না? এখন আল্লাহর পরিব্যাপ্ত, আল্লাহর পরিব্যাপ্ত নিয়ামত, আল্লাহর পরিপূর্ণ নিয়ামতের ভিত্তিতে আল্লাহর প্রশংসা মানে এগুলো তো আল্লাহর নিয়ামত, নিয়ামতের উপর তো প্রশংসা হয় না, নিয়ামত দিলে না প্রশংসা হয়। বলা হচ্ছে এখানে দুটোটার আগে একটা একটা মুজাফ উজ্জ্ব মানতে পারবেন। কি মানতে পারবেন? তার মানে আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলা নাআমাহি শামিলাতি, তো মুজাফ একটা উজ্জ্ব মানবেন। আলা ইনআমি নাআমাইহি শামিলাতি, তার পরিপূর্ণ পরিব্যাপ্ত পরিব্যাপ্ত অন্তর্ভুক্তকারী নিয়ামত সমূহ দান করার ভিত্তিতে, দেওয়ার, যেহেতু উনি মানুষকে এগুলো দেয় পরিপূর্ণ নিয়ামত এগুলা, পরিব্যাপ্ত নিয়ামত এগুলা, সে ভিত্তিতে প্রশংসা আল্লাহর জন্য, তো দিলে প্রশংসা হবে না? আচ্ছা, এরপরে ওয়া আলাইহিন কামিলাতি, এখানে একটা মুজাফ উজ্জ্ব মানবেন। ওয়া ইতাই নামাইহি শামিলাতি, না শামিলাতি কামিলাতি, ওয়া ইতাই আলাইহিল কামিলাতি, তার পরিপূর্ণ নিয়ামত সমূহ দেওয়ার ভিত্তিতে।
তার পরিপূর্ণ নিয়ামত সমূহ দেওয়ার ভিত্তিতে। তাহলে দেখেন অনুবাদটা একটু খেয়াল করেন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত প্রশংসা তার পরিব্যাপ্ত নিয়ামত সমূহ দেওয়ার ভিত্তিতে, তার পরিপূর্ণ নিয়ামত সমূহ দেওয়ার ভিত্তিতে। ঠিক আছে, এটা বুঝছেন তো? এখন দেখেন আমরা আলহামদুলিল্লাহ, এটা একটু তারকিবটা একটু করে দিই সামান্য, ঠিক আছে? দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, এটা তারকিব আমরা করি নাই। বা হরফে জর একটু খেয়াল করেন, বা হরফে জর ইসমে মুজাফ লফজে জালালত, আল্লাহ শব্দ, আল্লাহ শব্দ হলে লফজে জালালত, মুহাম্মদ আসলে লফজে রিসালত, তাজিমানেরই তাজিমান, লফজে জালালত মৌসুফ, লফজে জালালত কে? আর রহমান সিফতে মুশাব্বা, জমিরে হুয়া ফাইল, জমিরে হুয়া সিফতে মুশাব্বা, তার ফাইল মিলে সিফতে আউয়াল, লফজে জালালতে সিফতে আর রহিম সিফতে মুশাব্বা, জমিরে হুয়া ফাইল সিফতে মুশাব্বা, তার ফাইল মিলে সিফতে সানি, মৌসুফ দুটো সিফত মিলে। ইসমে মুজাফ আছে এর আগে, ইসমে মুজাফের মুজাফ ইলাই, মুজাফ আর মুজাফ ইলাই মিলে বা হরফে জরের মজরুর, যার মজরুর মিলে যার মজরুর মিলে যার মজরুর মিলে জরফে মুস্তাকর, যার মজরুর মিলে যার সাথে মুতাল্লিক হবে সেটা যদি উল্লেখ থাকে জরফে লকব, উল্লেখ না থাকলে জরফে মুস্তাকর। ঠিক আছে, এখানে কি উল্লেখ আছে? তাহলে জরফে মুস্তাকর। যার মজরুর মিলে কয় প্রকারের সাথে মুতাল্লিক হতে পারে? নয় প্রকারের সাথে। কয় প্রকারের সাথে? ফেল, ইসমে ফাইল, ইসমে মফুল, ইসমে তাফদিল, সিফতে মুশাব্বা, সিফতে মাসদার, আসমায়ে আফাল, ইসমে মনসুব। নয় প্রকারের সাথে কি হতে পারে? ইসমে ফাইলে মুবালাগা বলি না মনে হয়। নয় প্রকারের সাথে কি হতে পারে? মুতাল্লিক। তো যার সাথে মুতাল্লিক হয় এটাকে বলে মুতাআল্লিক। ঠিক আছে, তো এখানে মুতাআল্লিক কার সাথে হবে এটা কিন্তু উল্লেখ নেই। তো উল্লেখ যদি না থাকে জরফে মুস্তাকর, উল্লেখ থাকলে জরফে লকব। তাহলে জরফে মুস্তাকর বলেন না হয় একেবারে মুতাআল্লিক বলেন। কার সাথে মুতাআল্লিক? আশরাউ ফেলের সাথে। আশরাউ ফেল, জমিদানা ফাইল আর মুতাআল্লিক মিলে জুমলায়ে ফেলিয়া। এটা হলো বাসমালার তারকিব। বাসমালার তারকিব শুধু এটা না, আরো অনেক ধরনের তারকিব করা যায়, জুমলা ইসমিয়া হয়, জুমলায়ে ফেলিয়া হয়, ইত্যাদি ইত্যাদি হয়। এটা আমি করিয়েছি আপনাদের হিদায়াতুন নাহু দরসের মধ্যে। কোথায়? হিদায়াতুন নাহুর দরসের মধ্যে বাসমালার তারকিব করিয়েছি ছাব্বিশ হাজার রকমের। কয় রকম? ছাব্বিশ হাজার রকমের তারকিব করিয়েছি। তিরিশ হাজার পর্যন্ত করার নিয়ত ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে একদিন যাচ্ছে, দুই দিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, ছাব্বিশ হাজার রকম হলো, এরপর আর করাইনি ছাব্বিশ হাজার রকমের। আচ্ছা যাই হোক, বাসমালার অনেক ধরনের তারকিব হয়। এরপর দ্বিতীয় লাইনের তারকিবটা একটু করে দিই। আলহামদুলিল্লাহি আলা নামাইহি শামিলাতি ওয়া আলাইহিল কামিলাতি। আলহামদু মুবতাদা, আলহামদু কি মুবতাদা, মুবতাদা, লাম হরফে জর, লাম কি আল্লাহি লফজে জালালত মজরুর, যার মজরুর মিলে মুতাআল্লিক, যার মজরুর মিলে মুতাআল্লিক মুখতাসসুন ফেলের সাথে, সিবা ফেলের সাথে, তার সাথে মুখতাসসুন। নামা আলা হরফে জর, নামাই, হ্যাঁ তুলতে পারবেন এটা আমার কি, এটা শিবা ফেলাম, আবার খাস ধরলে শিবা ফেলা খাস মুখতাসসুন, আবার সাবিতুন ধরলে তো হচ্ছে, পারবেন। আচ্ছা সাবিতুন যে কোনো জায়গার মধ্যে হবে আম হওয়ার কারণে। আলা হরফে জর, সুন্দর হচ্ছে এটা আরো। নামাই মুজাফি মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে মৌসুফ। আশ-শামিলাতি ইসমে ফাইল, জমিরে হিয়া ফাইল, ইসমে ফাইল ফাইল মিলে, ইসমে ফাইল ফাইল মিলে নামাইহি মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে মাতুফ আলাই, মাতুফ ওয়া হরফ আতফ, আলাই মুজাফি মুজাফিলাই, মুজাফার মুজাফিলাই মিলে মৌসুফ। আল কামিলাতি ইসমে ফাইল জমিরে হিয়া ফাইল, ইসমে ফাইল ফাইল মিলে সিফত।
ইসমে ফাইল শিবা ফাইল
বলেন সিবা সিবা ফাইল বলা যাবে, ইসমে ফাইল বলা যাবে। এটার নাম যেহেতু ইসমে ফাইল, ইসমে ফাইল বলেন না,
ইসমে ফাইলটা তো শাব্দিক।
শাব্দিক পরিচয় যেটা আছে এটাই তো এটার আসল নাম। এটা আরেকজনের সাথে সাদৃশ্য রাখে যে এটা আসল হবে, না নিজের নাম বলা শুদ্ধ হবে না, নিজের নাম বলা বলাটা এটার জন্য ভালো হবে না। ইসমে ফাইল বলেন, ইসমে ফাইল তার ফাইল মিলে নাম কার সিফত আলাই মৌসুফের, মৌসুফ আর সিফত মিলে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে আলা হরফে জার মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিকে সানি, লিল্লাহি মুতাআল্লিক আওয়াল ছিল। মুখতাসুন ইসমে ফাইল জমিরে হুয়া ফাইল, অথবা মুখতাসুন ইসমে মফুল জমিরে হুয়া নাইবে ফাইল, দুটা বলা যাবে। কারণ মুখতাসুন এটা লাজেমও ব্যবহার হয়, মুতাদ্দিও। যদি লাজেম হয় মুখতাসুন ইসমে ফাইল তখন হবে যে হাস, আর মুখতাসুন মুতাদ্দি হলে হাস করা হয়েছে, হাস করা হয়েছে, সমস্ত প্রশংসা হাস করা হয়েছে আল্লাহর জন্য, ঠিক আছে। তাহলে লাজেমও ব্যবহার হয়, মুতাদ্দিও ব্যবহার হয়, দুটোটা ব্যবহার হয়। তো লাজেম হলে ইসমে ফাইল বলবেন, মুতাদ্দি হলে ইসমে মফুল বলবেন, ঠিক আছে। আচ্ছা, মুখতাসুন ইসমে ফাইল জমিরে হুয়া ফাইল, আর দুনো মুতাআল্লিক মিলে, দুনো মুতাআল্লিক মিলে খবর, মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। বুঝছেন না এটুকু? আচ্ছা, এটুকু থাক।